আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে এই পানি নিষ্কাশনের যে কাজটা হচ্ছে, এটা মূলত কাদের উদ্যোগে হচ্ছে আর কোন কোন জায়গার লোক এখানে কাজ করতেছে, এই ব্যাপারে যদি আমাদের একটু বলেন।
এখানে ধুলিহাট, বালিগাছা, গোবিন্দপুর, বাগডাঙ্গা, বেলবাড়ি, বিভিন্ন অঞ্চল।
এই গ্রামের লোকজনই আছে এইখানে, তাই তো?
এখানে কাজ।
সেটা হলো এই যে এই দেখতে পাচ্ছেন যে নদীতে যে পানিটা চলছে, এই পানিটা কিন্তু এই এলাকা না, একেবারে কলারোয়া, তারপরে ঝাউডাঙ্গার এই পানিটা চলে আসতেছে।
মূলত ওই বিনির পোতা সহ এই
সহ এই পানিটা চলে আসতেছে। আর এই পানিটা নদীতে পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে এই যে আপনার ধুলিহার, ব্রহ্মরাজপুর, এই আপনার বড়দাল, বাগডাঙ্গি, দামারপোতা, সানাপাড়া, বালিগাছার এই যে দুর্দশা, যে ভোগান্তি, একমাত্র এই পানির কারণে। এই জন্য আশু ক্ষেত্রে এই পানিটা যত দ্রুত নামানো সম্ভব হবে, তত দ্রুত ভিতরে পানিটা এর ভিতরে প্রবেশ করবে, নদীতে চলে আসবে। তখন দেখা যায় ওই এলাকার জলাবদ্ধতা আস্তে আস্তে।
হুজুর, আমাদের আরেকটু বলেন যে আমরা দেখছি যে নদীর মাঝখানে মাঝখানে বাঁধ নির্মাণ করে কিছু কিছু লোকজন তারা তাদের মতো করে মাছ চাষ সহ অন্য অন্য ব্যক্তিগত কাজে ব্যবহার করছিল। আর সবগুলো বাঁধ কি ভেঙে দেওয়া এইভাবে সম্ভব হয়েছে কিনা?
ইতিমধ্যে আমরা অনেকগুলো বাঁধ কেটে দিয়েছি। এভাবে পাট পাট করে আজকেও তিন জায়গায় এভাবে কাজ চলছে। তবে আজকের এই কাজের সর্বপ্রথম উদ্যোক্তা হলো আমাদের সদর উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সোহাইব আহমেদের পরামর্শক্রমে পিআইও সাহেবের উপস্থিতিতে গতকালকের আমরা এই কাজটা শুরু করে থাকি। গতকালকে প্রথম দিন ছিল, আজকে দ্বিতীয় দিনের মতো এখানে কাজ চলছে।